হ্যালো বন্ধু, আপনাদের কাছে আবার চলে আসলাম queen bengali kitchen থেকে। আমি আপনাদের কাছে আজকে কুমড়ো ফুলের মুগ দিয়ে বড়া করে করছি কি করে সেটা দেখাবো। প্রথমে আমি কুমড়ো ফুল নিয়েছি। কুমড়ো ফুলটা ছাড়িয়ে বন্ধু ভেতর দিয়ে এই বিনতেগুলো বের করে ফেলে দিয়েছি। ফেলে এরকম কুমড়ো ফুলটা মেলে নেবেন। তারপরে মুগ ডাল নিয়েছি, দশটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, চালের গুঁড়ো, নুন, চিনি। আর বন্ধু আমরা নিয়েছি মৌরি আর গোটা জিরে। প্রথমে আমি মৌরি আর গোটা জিরেটা একটু কড়াইতে টেলে নেব, সামান্য টেলে নেব। বন্ধু আমাদেরটা ভাজা হয়ে গেল। এবার আমি মুগ ডালটা ভেজে নেব। হ্যাঁ, এরকম ছোট এক বাটি ডাল দেবেন। আমি আটটা কুমড়ো ফুলের বড়া করব। এবার ডালটাকে ভালো করে খুব কড়া ভাজা করে ভেজে নেবেন। বন্ধু আমার ডালটা পুরো লাল করে ভাজা হয়ে গেল। এরকম কড়া ভাজা করবেন, করে এবার আমি মিক্সচার গ্রাইন্ডে এটা গুঁড়ো করে নেব। বন্ধু মুগ ডালটা আর এই দশটা কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা আমি একসঙ্গে বেটে নেব। কেন বন্ধু আমি দশটা লঙ্কা দিয়েছি? কুমড়ো ফুল মিষ্টি, তাছাড়াও আমাকে অল্প একটু খাস্তা করার জন্য চিনি দিতে হবে, সেই জন্য আমি দশটা লঙ্কা নিয়েছি। এবার আমি এটা পেস্ট করে নেব। বন্ধু এটা আমাদের পেস্ট হয়ে গেছে। এই যে মুগের ডাল পুরো আমাদের পেস্ট হয়ে গেছে। বন্ধু আমি যে পেস্টটা করেছি মুগ ডাল, আদা, কাঁচা লঙ্কা, তার সঙ্গে আমি মৌরি ভাজাটা আর জিরে ভাজাটা মিশিয়ে নিলাম। এবার চালের গুঁড়ো দেব, এক চামচি, ছোট দু চামচি, তিন চামচি, চার চামচি, পাঁচ চামচি, ছ চামচি। আমি আটটা বড়া নিয়েছি। এবার হাফ চামচি লবণ আর হাফ চামচি লবণ দিলাম। আর এখানে ছোট দু চামচি চিনি দিলাম। এবার এটাকে আমি মেশাবো। সামান্য তেল দেব। বন্ধু এভাবে করে খাবেন, দেখবেন কি সুন্দর লাগে, ফ্লেভারটা কি সুন্দর বড়াটার মধ্যে হবে। আপনারা এইভাবে করে খাবেন, খুব স্বাদের হবে। এবার আমি সামান্য জল দেব।
জল দিয়ে বন্ধু হাত দিয়ে এরকম ভাবে আপনারা গুলে নেবেন পুরো। এইভাবে কুমড়ো ফুলটা রেখে তার মধ্যে এই এরকম ভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে আস্তে করে তুলবেন। দেখুন বন্ধু, আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এরকম আস্তে করে দিয়ে দেবেন। এরকম রাখবেন, রেখে এর উপরে এরকম করে দেবেন। দিয়ে আস্তে করে তুলে তেলে দিয়ে দেবেন। বন্ধু এরকম করে গ্যাস অল্প করে, একদম অল্প আছে গ্যাস, আস্তে আস্তে ভাজতে থাকবেন। এই দেখুন আমাদের ভাজা কিরকম হচ্ছে, এরকম তুলে ধরবেন, আবার পাল্টে দেবেন, এরকম তুলে ধরবেন, আবার পাল্টে দেবেন। ফুলের বড়া ভাজা হয়ে গেছে, আমি এক এক সব নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়, আপনারা খেয়ে দেখবেন এরকম ভাবে করে খেতে কত মচমচ হবে। খেয়ে আমাকে জানাবেন কেমন হলো। সাবস্ক্রাইব করবেন বন্ধু, আমার সঙ্গে থাকবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন।